সাড়ে আটান্ন করে, সাড়ে আটান্ন করে পিস কিনেছি।
সাড়ে আটান্ন করে কিনেছেন, পিস কিনেছেন।
জি ছেষট্টি, এটা কিনেছি পঞ্চান্ন।
জি, পঞ্চান্ন।
জি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আজ সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুরহাটে। দর্শক, বেতাগা গরুরহাটটি সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার বসে সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত। দর্শক আমার পিছনেই দর্শক আমার পিছনে দেখতে পাচ্ছেন যে গরুগুলা, এই গরুগুলা চাঁদপুর মতলব থেকে একজন খামারি ভাই আসছে, পাঁচ পিস ফ্রেম কিনলো। বর্তমান কিন্তু শুকনা হাড্ডিসার ফ্রেমের বাজার কিছুটা কম আছে, যে কারণে খামারিরা কিনে কিন্তু বেশি লাভবান হচ্ছে। তো দর্শক আসেন আমরা একটু দেখি আজকে কেমন দামে এই ফ্রেমগুলো কিনলো সে চিত্র। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমরা আসছি চাঁদপুর মতলব থেকে।
কোন জায়গা থেকে আসছেন? চাঁদপুর মতলব।
জি
আচ্ছা, তো এই গরুগুলা নিলেন আপনারা, আপনার এলাকা বাদ দিয়ে এখানে আসলেন কেন?
জি, আসলাম আর কি একটু আপনার প্রোগ্রামগুলো দেখে আর কি আমার কাছে খুব ভালো লাগছে, তাই আর কি আসা।
আচ্ছা, এই গরুগুলা কি উদ্দেশ্যে কিনা হলো মূলত?
আমি মোটা তাজা করার জন্য আর কি, বিশেষ করে।
মোটা তাজা করার জন্য।
হ্যাঁ, আমি একজন নতুন খামারি।
আচ্ছা আচ্ছা, দুজন কি একসাথে পার্টনার নাকি
না না, পাটনা না, আমার আমার ভাই আর কি, বড় ভাই।
বড় ভাই? আচ্ছা আচ্ছা, গরুগুলা কেমন হলো আমাদের হাটে, কেমন দামে কিনা হলো?
না, ভালো, খুব ভালো।
কম নাকি বেশি?
না না, বেশি না।
আপনার এলাকা থেকে গরু প্রতি কেমন কম পাইছেন?
আমার এলাকা থেকে গরুর প্রতি দুই এক হাজার টাকা কম আছে।
দুই এক হাজার?
জি।
তাহলে তো খরচই আছে, তাহলে আসলেন কেন এখানে?
না, ওই খরচ টরচ বাদ দিয়েই আর কি।
দুই এক হাজার, এত কষ্ট করে দুই এক হাজার টাকার জন্য কেউ এখানে আসে?
হ্যাঁ, আসলাম আপনাকে এই ভিডিও দেখা আপনাদের ইয়ায়, এখন আসলাম প্রথমবার নিয়ে দেখি যে কি অবস্থা হয়।
আচ্ছা আচ্ছা, তাহলে এক কাজ করবেন, আপনাদের এলাকার হাটে যাচাই করবেন কত টাকা দাম হয়, তাহলে একটা ধারণা পেয়ে যাবেন।
হ্যাঁ, সেটাই, তারা পাইয়া দেবো।
আচ্ছা, তো মোটামুটি গরুগুলা কি কিনে আপনি খুশি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুশি আছি ইনশাল্লাহ।
হ্যাঁ। আচ্ছা, এই গরুগুলা কিনে দিল কে?
এ, ফখরুল ভাই।
ফখরুল ভাই। ফখরুল ভাই সম্পর্কে কিছু বলেন।
না, ফখরুল ভাই খুব ভালো ব্যবহার করছে এবং আমি আসার সাথে সাথে আমার
যথেষ্ট আমাদের জন্য খাটছে।
জি জি, খাটছে।
অনেক অনেক ইয়ে করছে,
এটা মনে করে কিনা হচ্ছে সবকিছু, গাড়ি ভাড়ার থেকে সবকিছু
কেনাকাটা এবং গাড়িও বা করে দিতেছে উনি। এই এটাই।
আচ্ছা আচ্ছা
বেটা চাইতেছে যে আমরা সুস্থ ভালো যেতে পারি, আবার যে আসতে পারি।
আচ্ছা আচ্ছা, জি জি, আমরা একটু ভাইয়ের কাছ থেকে গরুগুলোর দামগুলো জেনে নিই।
হ্যাঁ দেন।
আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এই গরুগুলো তো কিনে দিলেন না?
জি
আচ্ছা, বাইরে আসছে কুমিল্লা মতলব থেকে।
জি জি।
আজকের বাজার কেমন দেখলেন?
বাজার কম আছে, ফ্রেমের দামই তো কম আছে।
ফ্রেমের দাম কম আছে।
জি।
কত করে মন কিনা যাচ্ছে?
এ মন পড়েছে কত আপনার বাইশ তেইশ। হ্যাঁ হ্যাঁ এরমই পড়েছে।
বাইশ তেইশ মন কিনা যাচ্ছে। এখনো পর্যন্ত ফ্রেমের দাম কম আছে, আগামীতে বাড়বে হয়তো বা, না?
জি,
যত শীত,
সামনে বাড়বে যত দিন যাবে, খামারি চালু হচ্ছে এখন, মানুষের পাল্টিতে গরু উঠছে, হ্যাঁ
জি, শীত যত সামনে যাবে তত দাম বাড়বে না?
তত দাম বাড়বে, কাটাই গরুর দাম বাড়বে, বুঝছেন? কষাই যে গরুর গোশের যে গরুগুলো আছে এগুলোর দাম বাড়বে।
জি, হুম,
হ্যাঁ, আর ফ্রেমের দাম তো আপনার যেরাম আছে এরামই থাকবে। ফ্রেমের দামও বাড়বে, গোশের গরুর দাম বাড়ে গেলে তো ফ্রেমের দামও বাড়বে।
ফ্রেমের দাম একটু বাড়বে।
হ্যাঁ
তা আসেন দেখি কি দামে কিনলেন। এই যে কালো যে গরুটা, এটা দাঁতে কয়খান?
জি, এর দাঁত হচ্ছে আপনার ছয়টা।
ছয় দাঁত বয়স।
জি, ওজন আছে আপনার একশো কেজি।
ওজন কতটুকু আছে? একশো কেজি।
জি,
কেমন চাইছিল, কততে কিনলেন?
এটার দাম চাইল হচ্ছে আপনার বাহাত্তর, এটা কিনেছি হচ্ছে আপনার বাষট্টি।
আচ্ছা, বাষট্টি।
জি,
আচ্ছা, আর কি কিনেছেন? এই যে লালটা, লাল ফ্রেম,
এই যে লাল ফ্রেম, এই দুইটা একসাথে কিনা, বুঝছেন, এই জোড়া।
এই এটা আর এটা, এটা দাঁতে কয়খান?
হ্যাঁ হ্যাঁ, কোনটা এটা?
হ্যাঁ,
এটা দাঁতছে ছয়টা আর এটা ধারিছে।
এটা দাঁত ছয়টা আর এটা দাঁত দাঁড়িয়েছে আটটা।
হ্যাঁ, এটা আটটা, আটটা হয়। জি, এর দুইটার ওজন আছে হচ্ছে আপনার আহ নব্বই কেজি করে করে আছে।
এই দুটোর ওজন কতটুকু আছে? নব্বই কেজি করে করে।
জি,
আচ্ছা, কেমন দাম চাইছিল, কেমন দেখেন?
এর দাম চাইছিল হচ্ছে আপনার আহ সাতষট্টি করে চাইলো, এদের কিনেছি হচ্ছে আপনার সাড়ে আটান্ন করে, সাড়ে আটান্ন করে পিস কিনেছি।
আচ্ছা, সাড়ে আটান্ন করে কিনেছেন, পিস কিনেছেন।
জি
আচ্ছা যাক, অনেক সুন্দর কিনা আছে।
জি, এক হ্যাঁ, এটা ছয় দাঁত।
তারপরে যেটা, এটা দাঁতে কয়খান? ছয় দাঁত। এটা কেমন কি চাইছিল, কত কিনলেন?
জি, এটা দাম চাইল হচ্ছে আপনার আটষট্টি, এটা কিনেছি হচ্ছে হচ্ছে আটান্ন।
জি, আটান্ন।
জি, খুব ভালো ফ্রেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো ফ্রেম। তারপরে এই যে ক্রস ফ্রেম যেটা,
এই যে একটা ক্রস ফ্রেম আছে, এটা দাম চাইল হচ্ছে আপনার ছেষট্টি, এটা কিনেছি পঞ্চান্ন।
জি, পঞ্চান্ন।
জি,
সর্বমোট পাঁচ পিস কিনেছেন,
সর্বমোট হচ্ছে পাঁচ পিস দুই লক্ষ বিরানব্বই হাজার, দুই লক্ষ বিরানব্বই হাজার।
কত টাকা? দুই লক্ষ বিরানব্বই। তাহলে এভারেজ কত করে পড়লো?
তাতে করে আপনার আটান্ন করে টোরে তো পড়েছে।
আটান্ন।
জি,
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি বেশ সুন্দর হয়েছে। আপনার আপনার ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
খুব ভালো গরু। Zero one seven two three five two three six four nine, Khulna জেলা, বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন। ধন্যবাদ।
ধন্যবাদ দর্শক, সবাইকে ধন্যবাদ। যারা ফ্রেম কিনতে আসছেন দ্রুত আপনারা যদি কিনে ফেলান তাহলে কমের ভিতর কিনতে পারবেন।